সাতাইশশো, চব্বিশশো, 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 সাতাইশশো, চব্বিশশো।
কল বাবা নাকি ভাই? শামীম ভাই, শামীম ভাই, ভাই কি হয়েছে ভাই?
আ ভাই, আপনি লাইভে ঢুকছেন?
চব্বিশশো সাত লাইভে ঢুকছি তো। আর এটা কোন দিক দিয়ে পানি বেরিতেছে এটা?
আরে ভাই, আমি তো জিগিরা ছিলাম। আরে ভাই, এইবার কল বাবা যে কল নিয়ে আইছে, কোলে নিয়ে বয়া কাম করবেন।
হ্যাঁ, এইটা কি কল?
এইটা হলো গরম পানির কল।
এই যে ধোঁয়া বেরিতেছে, হ্যাঁ, ছাড়লেই গরম পানি।
এই যে ধোঁয়া দেখছেন, এইটা ছাড়লেই গরম, মানে ছাড়ার সাথে সাথে গরম।
এটা লাইন দিছেন কোন দিকে ভাই?
আরে ভাই, এই লাইন কই দিছে এটা ধ্যান দেবো না তো।
আচ্ছা,
এখন যে সিস্টেম করছি, আপনি কল আপনি কোলে নিয়ে নিয়ে ঘুরতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, কোলে নিয়ে নিয়ে ঘুরতে পারবো ভাই?
এই যে আমি কোলে রেখে পানি ছাড়তেছি।
কারেন্ট টারেন্ট আছে না?
আরে ভাই, কারেন্ট তো আছে, কারেন্ট না থাকলে যে দেখাই কেমন ইন্ডিকেটার।
এই যে টেম্পারেচার সহকারে, কারেন্ট সহকারে চলতেছে, কোলে নিয়ে আপনি চালাইতেছেন, মাথা নষ্ট।
হ্যাঁ, কোলে নিয়ে চালাইতেছি ভাই,
আবার গরম পানি বেরিতেছে সাথে সাথেই।
আবার গরম পানি বেরাইতেছে সাথে সাথে গরম।
আচ্ছা, চব্বিশশো সাতাইশশো কেন কইতেছেন ভাই?
এই যে যেটা শাওয়ার সহ, এটা হইলো সাতাইশশো, আর যেটা শাওয়ার ছাড়া শুধু কল, সেটা হইলো চব্বিশশো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইভাবে দেখানোর কারণটা কি ভাই বলেন তো?
এইভাবে দেখানোর কারণ কি জানেন?
হ্যাঁ
আপনি আগে যে গিজার গুলা কিনছেন, ধরেন পনেরো হাজার টাকাতে গিজার কিনছেন, আবার পাঁচ হাজার টাকা ফিটিং মজুরি দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ,
এখন ওই গিজার কিন্তু পানি আইতে অনেক সময় লাগে, আধা গরম পানি আইতে আধা ঘন্টা সময় লাগে, ঠিক আছে?
সময় লাগে গরম পানি আসতে। আচ্ছা, হ্যাঁ
এখন ঘটনা হয়েছে, আমি যে কলটা আনছি, এইটা আপনি এখন কোলে নিয়ে নিয়ে কাজ করবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা কি সাথে সাথেই গরম পানি আসবে?
সাথে সাথে আবার কি জানেন, ফিটিং এর মজুরি দিয়া আপনি একটা না দুইটা কল কিনতে পারবেন,
আবার কি? হ্যাঁ, মানে গিজারের ফিটিং এর মজুরি দিয়ে এরকম গিজার কল দুইটা কিনতে পারবো।
দুইটা আপনি কিনতে পারবেন।
আচ্ছা, এই যে এখন কিন্তু এখন পড়তেছে গরম পানি।
গরম পানি,
আচ্ছা, এই যে এই দিকে ঘুরালেই হচ্ছে হট, এইখানে স্টপ,
এখানে হলো স্টক, এখানে হচ্ছে হলো ঠান্ডা পানি।
এইখানে ঠান্ডা পানি।
এইটার মধ্যে আপনি ঠান্ডা পানিও পাইবেন, গরম পানিও পাইবেন, আবার বন্ধও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এখন তাহলে একটু গরম পানি ছাড়েন, কিরকম,
এই যে দেখেন, আপনার ছাড়ার সাথে সাথে এই যে টেম্পারেচার চালু।
আচ্ছা কিরকম গরম হয় সেটা আমরা একটু দেখাই দিব নাকি?
আরে ভাই, সেই রকম গরম তো দেখাইলাম আপনি কেমন ধোঁয়া উঠতেছে।
আচ্ছা, ধোঁয়া কিন্তু উঠতেছে,
আবার আপনি এই পানি দিয়ে চা বানায় খাইবেন, তাও খাইতে পারবেন, অবশ্যই খাইতে পারবেন, কারণ পানি গরম না হইলে টিপেক থেকে কালার আসে না, তাই না?
হ্যাঁ, তাও খাইতে পারবো। আচ্ছা, রাইট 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 রাইট, হ্যাঁ, সবকিছুই দেখাই দিব আমরা।
আর এটা কোন কোম্পানি এইটা দেখে রাখবেন, একদম বাপ দাদার নাম টাম সব সহ পাইবেন।
এই যে এইখানে কিন্তু ধোঁয়া আসতেছে, ধোঁয়া উঠতেছে কিন্তু পানিতে।
ধোঁয়া উঠতেছে।
হ্যাঁ, একটু চাটা একটু বানায় দেন ভাই।
এই যে দেখেন, আপনারা চা বানায় খাওয়া দেখায়, এই যে দেখেন, এই যে পানি গরম যদি না হয় তাহলে টি প্যাকের কালার আসে না।
আচ্ছা, হ্যাঁ, রাইট,
এই দেখেন, আপনাকে এই যে একটা চুবানি দিলে আপনার কালার আইসা পড়বে, দেখেন এই যে দেখছেন।
আচ্ছা, ওকে ওকে, দেখেন এই যে একেবারে কালার চলে আসছে। হ্যাঁ,
হ্যাঁ, পানি গরম না হলে কালার আসবে না, কখনো আসবে না।
কখনোই আসতো না। আচ্ছা, এখন কল বাবা আপনি কি নামবেন, জিনিসটা আরো ভালো করে বুঝাবেন?
জি বাবা, এখন জিনিসটা আপনারা ভালো করে বুঝাইতে হইলে আমার আসনটা ছাড়তে হইব।
হ্যাঁ, ছাইড়ে দেন।
এই আসনটা ছাইরা আপনি এটা কিভাবে লাগাইবেন, কিভাবে ফিটিং করবেন, এই বিস্তারিত আমি সব দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, চালাবো, সব দেখাই দিব।
আচ্ছা, তাহলে আপনারা এই যে আমার কোলের কলটা রাখা দিলাম, ঠিক আছে?
আচ্ছা, ওকে, দেখেন এটা কিন্তু আসলে কোলে কোলে লাগায় কিন্তু চালাবেন না, কিভাবে ফিটিং করবেন সবকিছু আমরা বলে দিব,
এই নেন, এইটা শুধু আমরা দেখাইলাম যে এই কলটা আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
সব জায়গায় ব্যবহার করা যাবে।
এটা দেখানোর কারণ হইছে আপনি শুধু এটা মনে করেন না যে আপনি ঢাকায় থাকেন শুধু ঢাকায় ব্যবহার করবেন, তা কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা পোর্টেবল, আপনি যে কোনো জায়গায় নিয়ে ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন, শুধু পানির লাইনটা আপনার থাকতে হবে।
দুনিয়ার যে কোনো জায়গায়। আচ্ছা, ডেলিভারি চার্জ কত আসবে?
ভাই মাত্র ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন দেড়শো টাকা, দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা
আর দেড়শো টাকা আপনি আমার বিকাশে বুকিং দিবেন, এই ডেলিভারি চার্জটা বুকিং দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাড়ি পর্যন্ত আমরা মাল পৌঁছে দিব।
হোম ডেলিভারি। হ্যাঁ, বাড়ি পর্যন্ত পৌঁছে দিবেন।
আর এইটা আপনি কিভাবে ফিটিং করবেন সেটা আপনাকে আমি দেখায় দিচ্ছি।
কিভাবে ফিটিং করব?
এই যে আমি আসনটা চেক করলাম, এখন আপনি আসেন, এই যে আমরা যে নর্মাল কলগুলো ব্যবহার করি, এই কলটা খালি খুলবেন।
আচ্ছা ওকে, একটু ছেড়ে দিলাম। হ্যাঁ, এই যে নর্মাল কল। আচ্ছা, খুললাম।
এই যে আপনি কলটা খুলছেন, এই কলটা খুলবেন আর এই জায়গায় আপনি এই কলটা লাগাই দিবেন।
ওকে ওকে, হ্যাঁ, এই জায়গায় যে কল লাগাবো, এটা এটার থ্রেডটা কি সমান থাকবে?
জি, এই যে এই যে এই জায়গায় শুধু এই কলটা লাগাই দিবেন, একদম সবগুলো এক মাপের ইন্টারন্যাশনাল মাপ, এইটা আপনি কোনো ছোট বড় হবে না, ঠিক আছে?
ইন্টারন্যাশনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে আপনি শাওয়ারের স্ট্যান্ডটা দেখছেন, এরকম একটা শাওয়ার স্ট্যান্ড ওর সাথে থাকবে, এই স্ট্যান্ডটা আমরা সাথে দিয়ে দিব।
হ্যাঁ, শাওয়ার স্ট্যান্ডও থাকবে। আচ্ছা, এটা তো লাগাইলাম, এরপরে বিদ্যুতের লাইনটা দিব কোথায়?
জি, এই যে আপনি বিদ্যুৎ সংযোগ দিয়ে দিবেন।
আচ্ছা
এই যে ধরেন আপনি যে এই কলটা আমি এখন চালায় দেখাই, ঠিক আছে?
আচ্ছা,
এটা শাওয়ার সহ আছে, এটা আপনাকে চালায় দেখাইতেছি।
ওকে ওকে, দেখেন জাস্ট আপনারা কলের জায়গায় এরকম একটা কল লাগাই দিবেন, আর এটা ছাড়ার সাথে সাথেই আপনারা পানিটা গরম পাবেন।
হ্যাঁ, এই যে দেখেন ছাড়ার সাথে সাথে গরম,
ছাড়ার সাথে সাথে এই যে টেম্পারেচার শো করতেছে কিন্তু।
টেম্পারেচার শো করতেছে। আবার অনেকে ভয় পান যে ভাই পানিতে কারেন্ট এসে পড়বে কিনা, এই যে আমি হাত দিতেছি দেখেন।
হ্যাঁ ভাই, ভয় তো আপনি একেবারে কোলে নিয়েই চালাই দেখাইছেন, তাহলে আর ভয়ের কি আছে?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমি হাত দিতেছি, কোনো কারেন্টের ভয় নাই।
আচ্ছা, আমি একটু হাত দেই, দেখেন পানি কিন্তু প্রচন্ড গরম।
হ্যাঁ,
আচ্ছা দেখেন কোনো ভয় কিন্তু নাই। হ্যাঁ এক,
এরপরেও আপনার যদি এই মেশিনের মধ্যে যদি পানি পড়ে তারপরেও কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
এই যে আমি আপনাকে দেখাই দিতেছি, এই দেখেন, এই যে গরম পানি আমি মেশিনের মধ্যে ঢেলে দিলাম, কোনো সমস্যা নেই, কারণ এটা আপনি গোসলখানে ব্যবহার করবেন।
আচ্ছা, এই যে একবারে গরম পানি ঢেলে দিচ্ছেন কিন্তু। রাইট। আচ্ছা ওকে, কলের দাম কি কমছে নাকি বাবা?
ভাই এখন আরো একশো টাকা কমায় দিছি, পঁচিশশোটা হয়েছে চব্বিশশো, আঠাইশশোটা হচ্ছে সাতাইশশো, আরো একশো টাকা কম।
একশো টাকা কমাই দিচ্ছেন। আচ্ছা, সাতাইশশো, আরো একশো টাকা কম।
এই দেখেন,
আচ্ছা, এই যে কলকে সহকারে গোসল করাইবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই
আচ্ছা ওকে ভাই, অরিজিনাল কল তো ভাই, এটা কমাই টমাই দিতেছেন দাম,
ভাই। অরিজিনাল না হলে আপনার এই যে লোটাস লিখাটা খোদাই করে দেখে নিবেন।
খোদাই করে লেখা।
হ্যাঁ, এইটা হচ্ছে অরিজিনাল কল।
আচ্ছা হ্যাঁ,
আর এই যে পিছনে আপনার পিতল আছে কিনা এটাও দেখে নিবেন।
পিছনে পিতল আছে কিনা সেটাও দেখে নিবেন।
প্রত্যেকটা মালের সাথে এরকম একটা করে আমরা নাট দিয়ে দিব, যেটা দিয়ে আপনি ফিটিং করবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে
অবশ্যই এক বছরের ওয়ারেন্টি, কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দেব, এক বছরের ওয়ারেন্টি পাবেন।
এক বছরের ওয়ারেন্টি। আচ্ছা, এটা তো লাগাইলাম, এটা যখন বিদ্যুতের লাইন দিব তখন কি এটা ছাড়বো না আগে পরে ছাড়বো?
জি জি, আগে আপনি পানি ছাড়বেন।
আগে পানি ছাড়বো।
এই ধরেন আমি বিদ্যুৎ লাইনটা অফ করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, অফ করে দিলাম। হ্যাঁ,
এখন আমি এই যে লাইনটা দিলাম, এখন কিন্তু নাই, কোনো কিছু নাই।
কোনো কিছু নাই।
আপনার এই যে বিদ্যুৎটা চালু করে দিলাম, সাথে সাথে আইসা পড়বে।
আচ্ছা, সাথে সাথে এসে পড়বে।
আর কেমন ধোঁয়া উঠতেছে আপনি দেখেন, কেমন গরম পানি ধোঁয়া উঠতেছে।
তার মানে সেকেন্ডেই হচ্ছে গরম পানি পাবো, এইটা হচ্ছে আপনারা আগে পানির লাইনটা ছাড়বেন, তারপর হচ্ছে বিদ্যুতের লাইনটা দিবেন।
দিবেন আর সাথে সাথে গরম পাবেন।
এইভাবে ইউজ করলে কিন্তু বছর পর বছর ইউজ করতে পারবেন। আর যেটা হচ্ছে নর্মাল কল আছে, আগে যেগুলা নর্মাল কল ছিল ওগুলো কিন্তু কোনো পিতল ছিল না।
জি জি ভাই, বাজারে অনেক কল আছে, আপনি কমেও পাবেন, কিন্তু ওগুলোর কোনো নাম থাকবে না, পিছনটা প্লাস্টিক থাকবে এবং পিছনে অনেক সময় পিতলও থাকবে কিন্তু নাম থাকবে না, স্টিল থাকবে, নাম থাকবে না।
রাইট, হ্যাঁ, নাম থাকবে না, প্লাস্টিক থাকবে, নাম থাকবে না। রাইট, আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, নাম ছাড়া আপনার কোনো ছেলের পরিচয় থাকে, কোনো পরিচয় থাকে না।
কোনো পরিচয় নাই।
তার মানে আপনাকে যদি একটু ভালো জিনিস কিনতে হয় তখন কিন্তু আপনাকে লোটাসই কিনতে হবে।
হ্যাঁ,
আর যে ছেলেটা আপনার একটা সন্তান যদি ফ্যামিলির সাথে থাকে সে কেমন হবে, ফ্যামিলি ছাড়া থাকলে কেমন হয়, এটা আপনাকে বুঝে নিতে হবে, এটা আপনার ব্যাপার।
লোটাস যেটা হচ্ছে ব্র্যান্ডের। হুম, আচ্ছা, বুঝে নিতে হবে। তার মানে অবশ্যই আপনারা যদি প্রোডাক্ট কিনেন দুই তিনশো টাকা বেশি গেলেও আপনারা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনেন।
আপনি লোটাস কোম্পানিটা দেখে নেবেন, অবশ্যই কোম্পানি দেখে নেবেন,
আচ্ছা, একেবারে ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই এক বছরে ওয়ারেন্টি পাবেন। এক বছরে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দেব।
আচ্ছা, এটা কতক্ষণ চালাইতে হবে ভাই একজনের জন্য? একজন যদি গোসল করে?
একজন যদি গোসল করেন, আপনি ধরেন প্রতি মিনিটে আপনাকে চার লিটার পানি দিবে।
হ্যাঁ, চার লিটার পানি।
আপনি যদি দুই মিনিটে আট লিটার পানি নেন, এরপর আপনাকে নর্মালে চলে যেতে হবে, এরকম ঠান্ডা পানিতে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠান্ডা পানিতে।
ঠান্ডা পানিতে গেলেও আপনার এক মিনিট গরম পানি আসবে।
আচ্ছা, যখন আমি ঠান্ডা পানিতে যাব ভাই, যখন ঠান্ডা পানিতে যাব তখন কি আমার লাইনটা বন্ধ করে দিতে হবে?
জি, কিচ্ছু করতে হবে না, আপনি এখানে আসলে তো লাইন গেছে গা, আপনার তো এখন কোনো লাইন নাই, আপনি এটা বন্ধ করতে হবে না।
রাইট, না,
আপনি চাইলে বন্ধ করে দেন, কিন্তু বন্ধ না করলেও ঠান্ডা পানি আসবে।
আচ্ছা, চাইলে বন্ধ করে দেন ঠান্ডা পানি।
এইভাবে আপনি বিশ লিটার আরো ঠান্ডা পানি নিবেন,
আচ্ছা, তার মানে এইটা শুধু শীতের সময় না, গরমের সময় এই কলটা ইউজ করা যাবে বারো মাস।
এটা আপনি বারো মাস ইউজ করতে পারবেন। বারো মাস। আপনি যদি মনে করেন যে আপনি এটারে শুধু ঠান্ডা পানি নিবেন, আপনি ফ্ল্যাগটা খুলে রেখে দেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, খুলে রেখে দেন,
এখন যদি আপনি এইখানেও দেন, তারপর আপনার লাইন আসবে না।
লাইন আসবে না। মানে এখানে দেখেন হট এবং কোল্ড ইন্ডিকেট করা কিন্তু আছে, স্টপও কিন্তু ইন্ডিকেট করা আছে।
জি
আপনারা যখন যেটা দরকার হবে সেটাই আপনারা ইউজ করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা ঢাকায় কিন্তু অনেকে গিজার লাগাইতে পারে না, গিজারের কোনো লাইন থাকে না, সেক্ষেত্রে আপনারা এরকম একটা কল গিজার লাগাই দিতে পারবেন।
জি জি জি
আবার যখন ছুটিতে কোনো জায়গায় আপনারা চলে যাবেন, এটা কিন্তু সাথে করে নিয়ে যেতে পারবেন।
এটা আপনি ধরেন গ্রামের বাড়িতে যাবেন তো ভাই শীতের দিনে পিঠে খাওয়ার জন্য, এটা সবাই যাইতে হয়।
হ্যাঁ, রাইট,
আপনি বউ পোলা পান নিয়ে গেছেন গ্রামের বাড়িতে, ওইখানে তো আর গরম পানি নাই, ওইখানে তো আপনার গিজার লাগান নাই, তাই না?
নাই, গিজার লাগে না, রাইট, সাথে করে
আপনি এটা সাথে করে নিয়ে যাবেন। ওই গ্রামের বাড়িতে যে আপনার যে গোসলখানা আছে বা আমরা যেখানে গোসল করি ওখানে একটা পানির লাইন আছে, আপনি পানির লাইনে এটা শুধু সংযোগ করে দিবেন, একটা কল খুলে এখানে এটা লাগাই দিবেন, যে নর্মাল কলটা যেখানে আমি খুলছি এই কলটা খুলবেন আর আপনি এটা লাগাই দিবেন।
লাইন আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটা লাগাই দিবেন।
এই এতটুকু আপনার কাজ।
আচ্ছা আচ্ছা
বিদ্যুৎ সংযোগ দিবেন, সাথে সাথে গরম পানি পাবেন এবং ঠান্ডা পানি পাবেন।
আচ্ছা, ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন। আজকে পাবেন আরো একশো টাকা কম, কিন্তু যদি কলটা নেন তাহলে চব্বিশশো টাকা, আর যদি শাওয়ার সহ নেই,
চব্বিশশো টাকা। আর এটা হচ্ছে আপনার শাওয়ার সহ।
হ্যাঁ,
আপনি শাওয়ার সহ যদি নেন তাহলে দাম আসবে মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। শাওয়ারটা একটু ছাড়াই দেখাই।
এই দেখেন আমি আপনাকে শাওয়ারটা চালায় দেখাই,
আচ্ছা আচ্ছা, ওকে, শাওয়ার দেখেন, এটা জাস্ট এখানে চাবি যেটা আছে এই চাবি ঘুরাই দিলে কিন্তু শাওয়ার চলবে।
এই যে দেখছেন, এই দেখেন আপনি শাওয়ারটাও নিতেছেন, যদি শাওয়ার সহ নেন আঠাইশশো টাকা, সরি সাতাইশশো টাকা, একশো টাকা কম।
দেখেন, আঠাইশশো টাকা, সাতাইশশো টাকা। আচ্ছা, একশো টাকা কিন্তু
পূর্বের রেট ছিল আঠাইশশো, এখন হলো সাতাইশশো।
কমে গেছে একশো টাকা।
দেড়শো টাকা দিবেন কোরিয়ারের ভাড়া, দুইশো টাকা বা দেড়শো টাকা বিকাশে বুকিং দিবেন, বাকি টাকা আপনি মাল পাওয়ার পরে দিবেন।
আচ্ছা, মাল পাওয়ার পরে দিবেন।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে মাত্র দেড়শো টাকার মধ্যে আপনাকে মাল পৌঁছে দেবে আপনার বাড়ি পর্যন্ত।
হ্যাঁ, আটষট্টি হাজার গ্রামে। আচ্ছা, ওকে, দেড়শো টাকায় কিন্তু একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আচ্ছা, কোনো ধরনের কোনো কিন্তু কোনো অসুবিধা নেই, একেবারে ইজিলি কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এই কল গিজার গুলো।
জি
এবং এটার সাথে কিন্তু ফিটিং এর জন্য যে নাটগুলো আছে সেগুলো কিন্তু দেওয়া আছে।
জি
আচ্ছা, সেই নাটগুলো কিন্তু দেওয়া আছে। আর এটা কি বেসিনে ইউজ করা যাবে কিনা?
হ্যাঁ, বেসিং এরও আছে, আপনি চাইলে বেসিংও ব্যবহার করতে পারবেন, সিল্কও করতে পারবেন।
আচ্ছা,
সিল্কের জন্য আলাদা আছে, তো আমরা দিয়ে দিব।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের এই অফারটা কিন্তু মাত্র চব্বিশ ঘন্টার জন্য, চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করতে হবে।
আচ্ছা, চব্বিশ ঘন্টার। ভাই একজন কমেন্ট করেছে, কমেন্ট করতেছে যে দাম নাকি একটু বেশি বলতেছেন।
না,
এইটা কিন্তু আগে পঁয়ত্রিশশো টাকা ছিল,
এক সময় এটা আমরা প্রথম যখন ভিডিও দিছি তখন ছিল আপনার পঁয়ত্রিশশো টাকা, এক হাজার টাকা ছাড় দিয়ে আমরা দিচ্ছি পঁচিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো টাকা।
এখন আজকের ভিডিও যারা দেখবেন বা চব্বিশ ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য আরো একশো টাকা কম, মাত্র চব্বিশশো টাকা।
হ্যাঁ, যারা অর্ডার করবেন চব্বিশশো টাকা।
যেটা হচ্ছে কল।
কল শাওয়ার সহ।
আর যেটা আপনার শাওয়ার সহ, এটার রেট ছিল আটত্রিশশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছিলাম আঠাইশশো টাকা।
আচ্ছা, আঠাইশশো টাকা।
আজকে আবার যারা এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করতে হবে, দাম রাখবো মাত্র সাতাইশশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, সাতাইশশো টাকা। দেখেন এটা কিন্তু অরিজিনাল লোটাস, অনেক প্রোডাক্ট আছে কিন্তু ব্র্যান্ড ছাড়া, সেইগুলো কিনলে কিন্তু আপনারা ধরা খাবেন, কোনো
জি, এটা আমরা বারবার বলে দেই, আপনারা যখনই কিনবেন লোটাস কোম্পানি আছে কিনা দেখে কিনবেন। এই এই ওয়ারেন্টি আপনার নাম ছাড়াও অনেক কোম্পানি আছে বাংলাদেশে, ওগুলো কিন্তু আপনারা আরো অনেক কমে পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু থাকবে না সেগুলোতে। রাইট, কমে পাবেন।
আমি একটা কথা বলি, বাপ ছাড়া সন্তান যদি হয় তাহলে তার সাথে তার বাপ সহ সন্তানের সাথে মিলবে না।
হ্যাঁ, মিলবে না।
এক নাম্বার জিনিস অবশ্যই দাম একটু বেশি হবে, দুই নাম্বার হইলে একটু কম হবে।
রাইট, তবে ডিসকাউন্টে পাচ্ছেন কিন্তু।
কিন্তু আপনারা এখন যে মূল্যটা পাইতেছেন আশা করি চব্বিশ ঘন্টার পরে কিন্তু আর এই দামটা পাবেন না।
হুম, আচ্ছা, অনলি চব্বিশ ঘন্টার কিন্তু এই অফারটা আপনারা পেয়ে যাবেন।
জি
একেবারে দেখেন কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই আপনারা এই কল গিজার গুলো লাগাতে পারবেন যখন চাইবেন। চব্বিশ ঘন্টাই কিন্তু আপনারা গরম পানি নিতে পারবেন এই কল থেকে, নাকি?
জি, আপনি যত সময় নিতে চান।
যত সময় নিতে চান।
আপনারা অনেকে বলে যে ভাই এটা কি আমি বেশি সময় নিতে পারবো? ভাই আপনি এক ঘন্টা নেন না, সমস্যা নাই তো, কিন্তু আপনার এত সময় তো পানিটা লাগে না।
হ্যাঁ, সমস্যা নেই, দুই তিন মিনিট চালাইলে হবে।
আপনি ধরেন একটা লোক গোসল করতে পানি লাগবে মাত্র গরম পানি ছয় থেকে আট লিটার, আপনি দুই মিনিটে পাইতেছেন আট লিটার।
রাইট, আট লিটার নর্মালে।
এরপর আপনি চলে যান নর্মাল ঠান্ডা পানি নেন, নিয়ে গরম পানির সাথে মিক্স করেন, মিক্স করার পর আপনি গোসল করতে হবে, কারণ এটার গরমটা কিন্তু অনেক বেশি হয়।
আচ্ছা, মিক্স করেন।
এই সরাসরি গরম পানিটা কিন্তু আপনি শরীরে ঢালতে পারবেন না।
ঢালা যাবে না,
এর জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে দুই লিটার দুই মিনিট আট লিটার পানি গরম নেবেন।
মিক্স করতে হবে। হ্যাঁ,
এরপরে গিয়ে আপনি কি করবেন, ঠান্ডা পানি নেবেন।
ঠান্ডা পানি নিব।
নেওয়ার পরে মিক্স করে এরপর আপনি গোসল করবেন।
আচ্ছা, যেইখানে আপনার পানির লাইনটা আছে, যেখানে বিদ্যুতের লাইন আছে, সেখানেই আপনারা লাগাতে পারবেন।
এটা আপনি যে কোনো জায়গাতে লাগাইতে পারবেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
এটা আপনি ধরেন আমাদের যে এই নাম্বারগুলো আছে, প্রত্যেকটা নাম্বার আপনার imo WhatsApp করা আছে, এই নাম্বারে আপনার যোগাযোগ করবেন এবং বিকাশ আছে।
আচ্ছা, সরাসরি যদি হুম হ্যাঁ
মাত্র কোরিয়ারের যে ভাড়াটা দেড়শো টাকা, এই টাকাটা শুধু আপনি বুকিং দিবেন, অ্যাডভান্স করবেন।
হ্যাঁ অ্যাডভান্স করবেন,
এরপরে যে পণ্যর দামটা আছে এটা আপনি হাতে পাবেন, লোটাস কোম্পানি লেখা আছে কিনা হাত দিয়ে এইভাবে দেখে নিবেন, পিছনে পিতল কালার আছে কিনা দেখে নিবেন, এরপর আপনি টাকা পে করবেন।
হুম আচ্ছা, দেখে নিবেন, দেখে নিবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নেন, আমরা কোরিয়ারের মাধ্যমে পৌঁছে দিব।
হ্যাঁ আচ্ছা, হোম ডেলিভারি আসতে চান,
আর আমাদের সরাসরি যদি শোরুমে আসতে চান, আমাদের এই যে এখানে অ্যাড্রেস আছে একশো চুয়াত্তর বাই পঁচাত্তর নিউ মার্কেট কাঁচা বাজার দ্বিতীয় তলায়, একদম সহজ, নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে আইসা এই নাম্বারগুলোতে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, দ্বিতীয় তলায়। আচ্ছা, কারো হ্যাঁ আচ্ছা, কারো যদি কোনো কনফিউশন থাকে আপনারা সরাসরি আসলেও কিন্তু এইভাবে সেটআপ দেখতে পাবেন, দেখে শুনে তারপর আপনারা নিতে পারবেন।
অবশ্যই
আচ্ছা, যারা আসতে পারবেন না, শুধুমাত্র দেড়শো টাকা courier charge, home delivery charge advance করে কিন্তু সারা বাংলাদেশ থেকে কল গিজার গুলো নিতে পারবেন।
নিতে পারবেন।